আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই প্রথমে আন্তরিক শুভেচ্ছা। আচ্ছা, জানিয়ে দিব হলো আজকে হলো 25শে সেপ্টেম্বর, 25শে সেপ্টেম্বর রোজ বুধবার। আজকে বয়লার, সোনালি, কালার বার্ড এবং টাইগার মুরগির পাইকারি বাজারটা জানিয়ে দেব। তো জানার আগে একটা কথা বলবো যে মুরগি আমরা যেভাবে বাজার দরে মুরগি যে রেটগুলো দেখতে পাচ্ছি, এই রেটে মুরগি বিক্রি করলে আমরা অবশ্যই লস খাবো। তারপরেও কিন্তু আমরা বাচ্চা নিচ্ছি। আমরা বিভিন্ন ধরনের ভিডিওতে পাচ্ছি খাদ্যের দাম কমাবে, বাচ্চার দাম কমাবে, ওষুধের দাম কমাবে, এগুলো কিন্তু মেডিসিনের দাম কমাবে। এগুলো কিন্তু আসলে কতটুকু সত্য আপনারা একটা কথা বিশ্বাস করেন যে মুরগির দাম এই আপনার মানববন্ধন করে কখনো মুরগির দাম বাড়াতে পারবে না এবং খাদ্যের দাম কমাতে পারবে না। এটা আপনারা বিশ্বাস করেন, আমি বারবার ভিডিওতে বলতেছি, বিশ্বাস করেন। তাই আমি সকল খামারি ভাইদেরকে বলবো, ভাই কিছুদিনের জন্য খামারটা একটু বন্ধ রাখবেন, যাতে করে মুরগির সংকট হলে পরে আমরা আবার মুরগি পালবো। আর এই কোম্পানি মুরগিগুলো, যারা কোম্পানি মুরগি পালতেছে, যারা কোম্পানি, এই কোম্পানিগুলো আমাদেরকে শেষ করে দিল। এই কোম্পানিদেরকে ধ্বংস করতে হবে, তাছাড়া উপায় নেই। তা আজকে জানিয়ে দেবো। এখন আমি মূল ভিডিও শুরু করতেছি, মূল ভিডিও শুরু করব, মুরগির বাজার রেট জানিয়ে দেবো। নীলফামারীতে ব্রয়লার মুরগি 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি 210 থেকে 212 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি 210 থেকে 215 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি 155 থেকে 157 টাকা, সোনালী 210 থেকে 215 টাকা। খুলনা ব্রয়লার 155 থেকে 158 টাকা, সোনালী 200 থেকে 210 টাকা। বগুড়ায় ব্রয়লার 152 থেকে 158 টাকা, সোনালী 205 থেকে 210 টাকা। জয়পুরহাট ব্রয়লার 152 থেকে 156 টাকা, সোনালী 205 থেকে 208 টাকা। নরসিংদীতে ব্রয়লার 155 থেকে 152 টাকা, সোনালী 210 থেকে 215 টাকা। ঢাকা ব্রয়লার 155 থেকে 165 থেকে 168 টাকা, সোনালী 225 থেকে 235 টাকা। চট্টগ্রামে ব্রয়লার 165 থেকে 168 টাকা, সোনালী 250 থেকে 260 টাকা। বরিশাল ব্রয়লার 155 থেকে 158 টাকা, সোনালী 210 থেকে 215 টাকা। সিলেটে ব্রয়লার 155 থেকে 157 টাকা, সোনালী 210 থেকে 215 টাকা। ময়মনসিংহে ব্রয়লার 148 থেকে 152 টাকা, সোনালী 210 থেকে 215 টাকা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি একটা জিনিস দেখতে পারলাম যে চট্টগ্রামে প্রচুর পরিমাণে মুরগির দাম বেড়ে গেছে, আর বিশেষ করে ব্রয়লার মুরগির দামটা মোটামুটি ভালো। ব্রয়লার মুরগি বিক্রি করে আমরা মোটামুটি লস যাবে না, যাই হোক কিছু টাকা হলেও লাভ থাকবে। আমরা সোনালী মুরগি বিক্রি করে প্রচুর টাকা লস খাচ্ছি। তারপরেও চট্টগ্রামে সোনালী মুরগি 250 থেকে 260 টাকা পাইকারি রেটই, এটা আজকের রেট বলা হয়েছে। তাহলে তার মানে আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশের মধ্যে যতগুলো বিভাগ রয়েছে, চট্টগ্রাম বিভাগে সবচেয়ে মুরগির দাম বেশি এবং সবচেয়ে দাম কম হলো, সবচেয়ে কম দাম হলো ময়মনসিংহ, হ্যাঁ ময়মনসিংহ বিভাগে। ময়মনসিংহ বিভাগে সবচেয়ে মুরগির দাম কম এবং সবচেয়ে বেশি দাম বেশি হলো আপনার চট্টগ্রাম বিভাগে সবচেয়ে বেশি মুরগির দাম বেশি, আর ময়মনসিংহে সবচেয়ে বেশি কম। এই হলো মুরগির বাজার। কালার বার্ড হলো সারা বাংলাদেশে চলতেছে 220 থেকে 250 টাকা, সর্বনিম্ন 220 টাকা, সর্বোচ্চ 250 টাকা। আর কালার বার্ড বলছি না, টাইগার, টাইগার, টাইগার হলো সর্বনিম্ন 220 টাকা, সর্বোচ্চ 250 টাকা। আর কালার বার্ড হলো 170 টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ 185 টাকা। এই হলো মুরগির রেট আজকের বাজারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।